খালেদা জিয়া আজকে মামলা থেকে খালাস, কিন্তু তাকে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানা যেভাবে নির্যাতন করা হয়েছে, চিকিৎসা করতে দেওয়া হয় নাই, এটা আমার বলতে হয় না। আপামর জনগোষ্ঠী, আবার বৃদ্ধ বনিতা, কিশোর থেকে আরম্ভ করে বৃদ্ধা পর্যন্ত অনেকেই যন্ত্রণায় ছটফট করছেন। কেন এই বয়সের এই মহিলা, যার যার ভাষায় কেন এইরকম শাস্তি দিচ্ছে? এমনকি আওয়ামী লীগের ভেতরে অনেকের লোক বলছে এতটা বাড়াবাড়ি ভালো হচ্ছে না। এখন প্রশ্ন, যারা এগারো বারো সৃষ্টি করতে চেষ্টা করছেন তারা কি গত না জীবিত? তারা কি এখনো আছে সেই মিডিয়াতে? এখনো কি আছে সেই বুদ্ধিজীবীরা যারা কলকাঠি নাড়ছে? এবং এর মধ্যে রনিকে মহিমদের ঘর বাড়ি পর্যন্ত গেছেন একটা কিছু পাওয়ার জন্য, হয়তো পান নাই। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সতেরো বৎসর আমরা সকলে আন্দোলন করছি। এখানে ছোট দল বড় দল বলে কোনো কথা না, মনটা সবার সমান, সামর্থ্যটা হয়তো তার সকলের সমান না। যার যার সামর্থ্য থেকে তার তার আত্মবিশ্বাস এবং মনোবল নিয়ে হাজার হোক শত হোক যে যেখানে পারছে প্রত্যেকটা আন্দোলনই তারা নামছেন, নাজেহাল হচ্ছেন, পুলিশের নির্যাতনের শিকার হচ্ছেন, মামলার আসামি হয়েছেন। আজকে এই সরকারের পিছনে কে কলকাঠি নাড়ে? সাদা সাদা সেলিমের মতো সাহস আমার নাই, নাম ধরে বলতে পারবো না। ওই একাগ্র যারা সৃষ্টি করছে তারাই এই সরকারকে নেপথ্য থেকে নাচাচ্ছে। আপনারা সবাই নিজে নিজে একটু বিশ্লেষণ করবেন, নিজেদের জিজ্ঞেস করবেন, উত্তরটা নিজেই খুঁজে পাবেন। একটা পপুলার স্লোগান আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। জামাত ইসলাম তো আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, জামাত ইসলাম তো একটা নিষিদ্ধ দল নাকি? আওয়ামী লীগ করছে না, ন্যায় অন্যায়টা হলো পরের কথা, করছে তো নিষিদ্ধ। তো জামাত ইসলাম তো এখনো নিবন্ধন ফেরত পাচ্ছেন না নাকি? কিন্তু আমার সরকার খুব গুরুত্ব দিচ্ছে জামাত ইসলামকে, ওর নিবন্ধনের দরকার নাই। কারণ এই সরকারের একজন মহিলা আছে, তার স্বামী আছে, তাদের নাকি কাবিন নেই।
তাদের কাবিন নাই, মানে একসঙ্গে বাস করতে করতে স্বামী স্ত্রী হিসেবে সবাই চিনে। যদি জিজ্ঞেস করা কাবিন আছে কিনা দেখাইতে পারবে কিনা সন্দেহ আছে। তো সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এটা জনগণের দাবি করতে হবে কেন? যদি হাসিনা নির্বাহী ক্ষমতা বলে জামাত ইসলাম নিষিদ্ধ ঘোষণা করতে পারে, তাহলে আপনি এই নাটকবাজি করে জনগণ চায় কেন? কি প্রয়োজন? কি বোঝাতে চান? কি বোঝাতে চান এটা আমাদের বুঝতে হবে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে একমত বা দ্বিমত পোষণ করছি না, আমি রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে বলছি, কখনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার মধ্যে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। সমাধান মানসিকতা। এই ফেসিবাদীরা যেভাবে দেশ চালাইছে, আপনি যদি একটা ন্যায়ভিত্তিক সমাজ, রাষ্ট্র, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করতে পারেন, আইনের শাসনটাকে বলবৎ করতে পারেন, তাহলে কোন দল কখন নিষিদ্ধ হবে সেটা জনগণের মন তৈরি লেখা হয়ে যাবে। কারণ পাকিস্তান সৃষ্টির পিছনে মূল শক্তি মুসলিম লীগ। আজকে কি বাংলাদেশে খুঁজলে মুসলিম লীগ পাওয়া যায়? আছে নাকি? National Awami party, national Awami party, Maulana Bhasani Awami লীগের চেয়েও সাংগঠনিকভাবে শক্তি ছিল। সত্তরের নির্বাচনে মাওলানা ভাসানী বললেন ভোটের আগে ভাত চাই। তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা, সর্বোচ্চ নিরাপত্তাটা কোথায় দিবে? দেশে তো। তারেক রহমান দেশে ফেরার ক্ষেত্রে কোনো গোপন বাধা আছে কিনা এটা আমরা কিন্তু অজ্ঞাত। আমরা যদি আইন আদালত দেখি, আমরা শুনি যে ওনার সব মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন, কোনো অভিযোগ টিকে নেই, বা খালেদা জিয়ার বিরুদ্ধে যত মামলা অভিযোগ করা হয়েছে, তাকে অন্যায় জেল দেওয়া হয়েছে, সকল মামলায় তিনি আজকে বিচার বিভাগ থেকে সকল থেকে তিনি অব্যাহতি লাভ করেছেন, অর্থাৎ তারা নির্দোষ প্রমাণিত হয়েছে। এই যে মামলাগুলি হয়েছে, যখনই হয়েছে কোন একটা প্রেক্ষাপটে, সে প্রেক্ষাপটটা আপনারা একটু পিছনে যান, যে এগারো এক এগারো বলে খ্যাত, উন্নত চিকিৎসার জন্য বাইরে গেলেন, আসলেন, কিন্তু পরিবারের আরো দুজন আসলেন। এটা নিয়ে ফেসবুকে অনেক লেখালেখি আছে, অনেকে লিখছেন, অনেক রকমের প্রশ্ন করছেন, অনেক ধরনের মানে যা অনাকাঙ্ক্ষিত কথাও বলছেন। পাশে কিন্তু ওটা থেকে যায়, তারেক রহমান আসছেন না কেন? এখানে বলা হয়েছে যেটা দাবিটা আজকে, এটা জিজ্ঞাসা। হ্যাঁ, স্বৈরাচার তো নাই, হাসিনা পালিয়ে গেছে, দোসরও পালিয়ে গেছে, তারপরেও কেন তারেক রহমান এখনো দেশে আসছে না? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অর্থাৎ সাত সালে যে চক্রান্তের মধ্য দিয়ে, এক এগারোর মধ্য দিয়ে সামনে কটা বেসামরিক লোক আর পিছন থেকে মইন উ আহমেদের কলকাঠিতে দেশটা চলত দুটি বৎসর। এই মামলাগুলি তখনকার, এই মামলাগুলি দেখানোর গ্রাউন্ড তৈরি করছে কারা? নাম ধরে না বললেও আপনারা বুঝবেন। কয়েকটি মিডিয়া হাউস অত্যন্ত সোচ্চার এবং সচল ছিল, তারা গল্পের পর গল্প লিখে গেছে তারেক রহমানের দুর্নীতি, তারেক রহমানের ওটা, অর্থাৎ বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল, এমনকি আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে লেখা হয়েছে। এবং এক এগারো ওটা সকাল কাছে রাজনৈতিক বিশ্লেষণে ছিল টু মাইনাস থিওরি, কিন্তু দেখা গেল যে না, একটা মাইনাস হলো, একটা প্লাস হলো, ঠিক না? এবং তিনি ক্ষমতা এসে আট হাজার কত তো মামলা, এক এগারোর সামরিক, আধা সামরিক বা সামরিক সমর্থিত সরকার ফখরুদ্দিন যত মামলা দিয়েছে সব মামলা খালাস। কিন্তু এক এগারোর সময় আমাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের জন্য যত মামলা দিয়েছে, এখনো অনেক মামলা চলমান। ঠিক এই মামলা এবং একটা জাগরণ সৃষ্টি বিদ্বেষ বিএনপির বিরুদ্ধে, এবং এই পত্রপত্রিকাগুলো তার নেপথ্যে কাজ করেছে। আজকে তারেক রহমান মামলা থেকে খালাস, তার মেরুদণ্ডটা যে ভাঙা হয়েছে ওটা তো খালাস হয়নি।